আমি যতটুকু মনে করি যে জাতীয় মসজিদের খতিব সরল সহজ মানুষ, তো ওনার সরলতার সুযোগ অন্য কেউ গ্রহণ করছে, এটা এটা আমার মনে হয়। তো এই ব্যাপারে যথেষ্ট কথা আমরাও বলেছি, আহলুস সুন্নাহ জামাতের অনেকে বলেছে। আমি করি মনে করি বিষয়টা সমাধান হয়ে গেছে এবং ভবিষ্যতে তিনি এইরকম ভারসাম্যহীন বক্তব্য দিবেন না।
কালকে আগামীকাল তো আপনার প্রোগ্রাম বাইতুল মোকাররম, আল্লাহ আপনাকে কবুল করুন।
জি
বাইতুল মোকাররমের সম্মানিত খতিব এখন বর্তমান যিনি আমাদের এহসানুল্লাহ আব্বাসী হুজুর যে বলছে সকল ঈদের সেরা ঈদ ঈদে মিলাদুন্নবী, যেহেতু ইনি ঈদকে অস্বীকার করলেন যে ঈদ আমরা নাকি মানবিকভাবে বানাইছি, আমি চাচ্ছি এখানে একটু ঈদ নিয়ে কথা বলার জন্য। আর আগামীকাল বাইতুল মোকাররমে আপনার থেকে আমরা ঈদ সম্পর্কে জানতে চাই।
দেখুন দেখুন ইনশা ইনশাল্লাহ আমি তো আলোচনা এমন না, গত বছর আমি ঈদে মিলাদুন্নবীর ব্যাপারে বক্তব্য রেখেছি। আর আমি যতটুকু মনে করি যে জাতীয় মসজিদের খতিব সরল সহজ মানুষ, তো ওনার সরলতার সুযোগ অন্য কেউ গ্রহণ করছে, এটা এটা আমার মনে হয়। তো এই ব্যাপারে যথেষ্ট কথা আমরাও বলেছি, আহলুস সুন্নাহ জামাতের অনেকে বলেছে। আমি করি মনে করি বিষয়টা সমাধান হয়ে গেছে এবং ভবিষ্যতে তিনি এইরকম ভারসাম্যহীন বক্তব্য দিবেন না। আর দ্বিতীয় কথা ভাই, ঈদ অর্থ কি একটা বিষয় বুঝতে হবে। পারিভাষিক অর্থ একটা, লোগাতি অর্থ আরেকটা। একটা হচ্ছে মানাল ইস্তেলা, আর একটা হচ্ছে মানাল লোগা। একটা হচ্ছে পারিভাষিক আর একটা হচ্ছে শাব্দিক। তো পারিভাষিক অর্থে ঈদ দুইটাই, একটা ঈদ উল ফিত্র আর একটা ঈদ উল আজহা। কিন্তু শাব্দিক অর্থে অনেক দিনকেই শরীয়তে ঈদ বলা হয়েছে। যেমন জুমার দিন কি ঈদের দিন বলা যায়, আরাফার দিন কি ঈদের দিন বলা যায়। কথা বুঝতে পারছেন না ভাই? তাহলে ঈদ অর্থ কি তা তো বুঝতে হবে। ঈদ হচ্ছে ও আসলুহু মিনাল আউদ ওয়া হুয়া সুরুরুল আয়েদ, অর্থাৎ যে ঘটনাটা ঘটে একবার কিন্তু আনন্দ লাগে, মনে জাগে যতবার ততবার, তাকে বলা হয় ঈদ। কি বলা হয়? নির্ভরযোগ্য বারো থেকে চোদ্দটা তাফসীর, আরবি লোগাতের প্রসিদ্ধ সব লোগাত সামনে রেখে আমি একটা সংজ্ঞা নির্ধারণ করছি। যেই ঘটনা ঘটে একবার, মনে পড়ে বারে বার, মনে পড়ে যতবার, আনন্দ লাগে ততবার, তাকেই বলা হয় ঈদ। অতএব যার আল্লাহ ইলমে মারেফতের এলেম যারে দিচ্ছেন, হ্যাঁ, ইমানের চূড়ান্ত পর্যায়ে যে আছে, সে তো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেড় হাজার বছর আগে যেদিন তাশরিফ নিয়ে এসেছেন, যেই দিনটাকে বলা হয় লাইলাতু মৌলিদিল মুস্তাফা, সেই কথা স্মরণ করে তো মিলাদুন্নবীর ঈদকে সেরা ঈদ বলবেই।
এটা শুধু শরীয়ত দিয়া মাপলে হবে না, তরিকত তাসাউফের মারেফতের বিষয়ও আছে। আর যেহেতু শরীয়তের বাধা নাই, অতএব বলতেও কোনো সমস্যা নাই। আল্লাহর আখিরি নবী, নবীগণের মাথার তাজ, আমার নূর নবীজি মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে দেড় হাজার বছর আগে রবিউল আউয়ালের বারো তারিখ মাক্কাতুল মুকাররমায় হযরতে মা আমেনার নূরময় রেহেম থেকে তাশরিফ নিয়ে এসেছেন। যেই দিনে সেটা ছিল রাতের শেষ, দিনের শুরু, সুবহে সাদেক, সেজন্য সেই রাতকে বলা হয়েছে লাইলাতু মাউলিদিল মুস্তাফা। ইমাম আহমদ বিন হাম্বল, ইমামে কাস্তালানি, ইবনু হাজার আসকালানি, ইবনু আবিদিন শামি, দুনিয়ার বড় বড় মুজতাহিদ মুহাদ্দিসদের মতে ইন্না লাইলাতা মাউলিদিল মুস্তাফা আফজালু মিন লাইলাতিল কদর। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেড় হাজার বছর আগে যে রাতে তাশরিফ নিয়ে এসেছেন মক্কায়, সে লাইলাতু মাউলিদিল মুস্তাফা আল্লাহর কাছে লাইলাতুল কদর থেকে লক্ষ গুণ কোটি গুণ বেশি দামি। তো রবিউল আউয়াল মাস আসলেই মুমিনের হৃদয়ে দেড় হাজার বছর আগের সেই লাইলাতু মৌলিদিল মুস্তাফার কথা স্মরণ হলে আনন্দ জাগে, আনন্দের বন্যা বয়ে যায়। সে আনন্দ প্রকাশ করতে মুমিনগণ যদি শরীয়তের সীমানার মধ্যে থেকে সিরাতুন নবী ব্যানারে হোক বা মিলাদুন নবী ব্যানারে হোক, যদি আল্লাহর হাবিবের জিকির করে, আল্লাহর জিকির করে, তাফসির মাহফিল করে, ওয়াজ নসিহত করে, হামদ নাত গায়, জিকির ফিকির করে, খাস মুনাজাত করে, তাবাররুক বিতরণ করে, এটি বলা হয় মাহফিলে ঈদে মিলাদুন নবী। প্রত্যেকটা কাজই কোরআন সুন্নাহ দিয়ে প্রমাণিত। এটা বুঝার জন্য অন্তর্চক্ষু লাগবে, মারেফতের নূর লাগবে, বুঝেন না? তো যে মৌলভী সাহেবরা শুধু শরীয়তের জ্ঞান অর্জন করছে তারা বুঝবে না, তো বুঝাতে হবে তাদের। কথা বুঝতে পারছেন না ভাই? এই যে চোখে আপনি দেখেন, এটা বাসার, এটা কি বাসার? কিন্তু মুমিনকে আল্লাহ তাআলা অন্তরের চক্ষু দেন, ওটা বাসিরাত। ওটা কি? যে ব্যক্তি শরীয়ত শিখবে তার বাসার থাকবে, যে ব্যক্তি মারেফত শিখবে তার বাসারের সাথে বাসিরাত থাকবে। ইবনু হাজার আসকালানির ফতোয়াটা বলে দিচ্ছি। ইবনু হাজার আসকালানি বলেন, তাজিমুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিজামিই আনওয়াইত তাজিম আল্লাতী লাইসা ফীহি মুশারাকাতুন ফিল উলুহিয়াতি আমরুন মুস্তাহসানুন ইনদামান নাওয়ারাল্লাহু বাসাইরাহু।
ইবনু হাজার আসকালানি লেখেন, আল্লাহর হাবিব নূর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তাজিম করার যত পদ্ধতি আছে, যদি না কোনো পদ্ধতিতে রাসূলুল্লাহকে তাজিম করলে আল্লাহর সাথে শিরক হয়, তাছাড়া সকল পদ্ধতিতে আল্লাহর হাবিবের তাজিম করা মুমিনদের জন্য মুস্তাহাব, মুস্তাহসান। সব মুমিন বুঝবে না, ওই সব মুমিনদের নিকট যাদের অন্তর চক্ষুগুলোকে আল্লাহ তাআলা মারেফতের নূর দিয়ে আলোকিত করে দিয়েছে। বুঝতে হবে। কয়েকটা কিতাব পড়ে ফতুয়াবাজি চলে না তো। ফতুয়া দিতে শরীয়ত, তরিকত, হাকিকত, মারেফত চারোটা এলেম লাগবে। আল্লাহ আল্লাহ বুজুর্গগণ কি করতেন? ফতুয়া সমাধান করতে পারতেছেন না, রাতে আল্লাহর কাছে সেজদা করে কাঁদতেন, ইস্তেখারা করতেন, তারপর তারা সমাধান পেতেন। আমাদের দেশে মৌলভী সাহেব যখন খুশি তখন যা খুশি তা বলে উম্মাহের মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি করে দিচ্ছে। আমরা এটা চাই না, আমরা দ্বন্দ্ব কমাতে চাই। আমরা চাই মাসলাকগত বিষয়ের জন্য যুদ্ধ হবে না, বহস হবে না, সংলাপ হইতে পারে। কি হইতে পারে? সংলাপ হতে পারে। মাসলাক কোত্থেকে আসছে ভাই চিন্তা করেন না। সৈয়দ আহমদ বেরেলি রহমতুল্লাহর প্রধান খলিফা হাদিয়া বাঙ্গাল শাহ কারামত আলী জৌনপুরী রহমতুল্লাহ, যার হাতে দুই কোটি লোক মুসলমান হয়েছে, ওনার থেকে আমরা আরেক খলিফা নূর মোহাম্মদ জানবি রহমতুল্লাহ থেকে ওলামায়ে দেওবন্দ, আরেক খলিফা নূর মোহাম্মদ নিজামপুরি থেকে ফুরফুরা। কথা বুঝতে পারছেন? এবং জৌনপুর ফুরফুরা শাখা প্রশাখা সারা দেশব্যাপী আছে। তো গোড়াটা তো এক জায়গায়, সৈয়দ আহমদ বেরেলি রহমতুল্লাহ। তা আমরা ঝগড়া করবো কেন? মাসলাকগত দ্বন্দ্ব আছে। এই ক্ষেত্রে তো আমাদের স্লোগান আছে, মাসলাক যার যার, দিন ইসলাম সবার। আমার মাসলাক আমার কাছে, তোমারটা তোমার কাছে। কিন্তু ফতুয়া দিয়া তো ভেজাল করো, তখন তো ঝগড়া বেড়ে যায়, ঠিক না? অতএব মাসলাকগত দ্বন্দ্বকে আমরা কখনো ফেরকাগত দ্বন্দ্বে নিব না। আমার মাসলাক আমার, আপনার মাসলাক আপনার। যদি আমার কিছু বুঝতে আপনার সমস্যা হয় বসুন, আমরা তো ভাই ভাই। কথা বলে না। এক সৈয়দ আহমদ বেরেলিরই উত্তরসূরি, কথা বলেন। এক সৈয়দ আহমদ বেরেলি রহমতুল্লাহর উত্তরসূরি, আমরা ভাই ভাই। আমাদের মাসলাক ভিন্ন ভিন্ন, মাশরাব ভিন্ন ভিন্ন। মাসলাক ভিন্ন ভিন্ন, মাশরাব ভিন্ন ভিন্ন, আছে না? এক আলহামদুলিল্লাহ, এক আকীদা, আলহামদুলিল্লাহ, আকায়েদে কোনো সমস্যা নাই। মাসলাক ভিন্ন ভিন্ন, মাশরাব ভিন্ন ভিন্ন। তবে হ্যাঁ, আমাদের মাসলাকের কিছু লোক যেমন নির্বোধের মতো কাজ করতে পারে, দেখা যায় কওমি মাসলাকেরও কিছু লোক নির্বোধের মতো কাজ করতে পারে। কারণ আমাদের তো আর নির্বোধ হইলে চলবে না, আমাদেরকে তো অভিভাবকের ভূমিকা পালন করতে হবে। আমরা বসে নিজেরা সংলাপের মাধ্যমে ঠিক করে নিব। কি বলেন ভাই? তাইলে আগামীর বাংলাদেশ আমাদের।
আর যদি আমরা এই যে মাসলাকগত দ্বন্দ্বকে লড়াই ঝগড়ায় পরিণতি করি, তাহলে দেশ আর হাতে থাকবে না, এই বলে দিলাম। দেশ যাবে বিজাতির হাতে। তখন কই দাঁড়াবেন কই? এই যে টুপি নিয়ে ঝগড়া করবেন, কল্লাই তো থাকবে না, তো টুপি বসাবেন। এগুলো আমাদের বুঝতে হবে। সব মাসলাকের আলেমদেরই মাসলাকগত বিষয়ে সহনশীল হতে হবে। কাফের মুশরিক রামবাম নাস্তিকদের বিরুদ্ধে আমাদের অবস্থান হবে বজ্র কঠোর। নিজেরা হব পুষ্পের মতো কোমল। কি বলেন ভাই? আমরা নিজেরা বসে কি করব? বুঝাবো, একবার না দশ বার বুঝাবো। আল্লাহ আমাদেরকে হেদায়েত করুক, আল্লাহ আমাদেরকে কবুল করুক, আল্লাহ আমাদেরকে মঞ্জুর করুক। জালিলুল কদর সাহাবী রেজাল শাস্ত্রবিদগণ লেখেন, এই মুসআব বিন উমাইর ছিলেন মক্কা মুকাররমায় সবচেয়ে ধনী মানুষ। কি রকম তার ধন সম্পদ ছিল? রেজাল শাস্ত্রবিদগণ লেখেন, প্রত্যেক দিন তিনি তার দস্তরখানে সত্তর জন মানুষকে বসাতেন মেহমানদারির জন্য। মেহমানদেরকে খাবার পরিবেশন করতেন সোনার রূপার বাটিতে। মেহমানদারির পর সোনার রূপার বাটিগুলো মেহমানদেরকে হাদিয়া করে দিতেন। এইরকম ধনাঢ্য মহান সাহাবী মুসআব বিন উমাইর মুসলমান হয়ে গেলেন। বাবা ছাড়লেন, মা ছাড়লেন, ভাই ছাড়লেন। বদর যুদ্ধের সময় তিনি আল্লাহর হাবিবের পক্ষে তরবারি হাতে নিয়েছেন, আর তার আপন ভাই ছিল আমের বিন উমায়ের, সে কাফেরদের পক্ষে তরবারি হাতে নিয়েছে। বদর যুদ্ধে কাফেররা পরাজিত হলো। মুসআব বিন উমাইরের আপন ভাই আমের বিন উমায়ের বন্দী হয়ে গেল। চতুর আমের বিন উমায়ের সাহাবা একরাম যখন শক্ত করে হাত পাও বেঁধে দিলেন, কানে কানে আস্তে করে বলল, সাহাবীরা শোনো, আমি আল্লাহর হাবিবের বিশিষ্ট সাহাবী মুসআব বিন উমাইরের আপন ভাই। এই কথা শুনে সাহাবা একরাম তার হাত পায়ের বাঁধনটা ঢিলা করে দিল। সকালবেলা সাহাবা একরাম মুসআব বিন উমাইরকে বললেন, আপনার ভাইকে বন্দী করার পর যখন পরিচয় পেয়েছি আপনার আপন ভাই, তার হাত পায়ের বাঁধন ঢিলা করে দিয়েছি। কথাটা শুনে মুসআব বিন উমাইর বললেন, কাবার মালিক আল্লাহর কসম, সাহাবীরা শুনে রাখো, আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে অস্ত্র ধারণ করেছে যে কুলাঙ্গার, সে আমের বিন উমাইর আমার ভাই হতে পারে না। বাঁধো, শক্ত করে তার হাত পা বেঁধে দাও, আর তার মায়ের প্রচুর টাকা উচ্চ মুক্তিপণ আদায় করে তারপর তারে ছাড়বা। নিজের মাকেও আর নিজের মা বলতেছেন না, বলতেছেন তার মা, কিন্তু তারও মা, কিন্তু মা তো কাফের, ভাই তো কাফের। তিনি বলে দিলেন শক্ত করে বাঁধো আর মুক্তিপণ পুরা আদায় করে তারপর তারে ছাড়বা।
ইসলামের ইতিহাস সাক্ষ্য দেয়, হাদিস শরীফ সাক্ষ্য দেয়, উহুদ যুদ্ধের সময় মুসাব বিন উমাইর শহীদ হয়েছেন। উহুদ যুদ্ধের সময় আল্লাহর হাবিবের একটা নির্দেশ পালন করে নাই তীরন্দাজ সাহাবীগণ। জানেন তো, জিটাও ঠিক মতো কইলা না। তীরন্দাজ সাহাবীদেরকে উহুদ ময়দানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, তোমরা এখানেই দাঁড়িয়ে থাকবা, যুদ্ধে বিজয় আসার পরও আমার পরবর্তী নির্দেশের আগে জায়গা ছাড়বা না। যুদ্ধে বিজয় হয়ে যাওয়ার পর গনিমতের মাল সবাই নিচ্ছিল। তীরন্দাজ সাহাবীগণ ইজতিহাদ করছেন, ইজতিহাদটা ছিল ভুল, যে বিজয় তো হয়ে গেছে, এখন আমরাও যে গনিমতের মাল নেই।